দেশজুড়ে রেলস্টেশনে প্যানিক বোতাম, যাত্রী নিরাপত্তায় বড় পদক্ষেপ এবার রেলের। জরুরি অ্যালার্মের মতো কাজ করবে প্যানিক বোতামটি। যাত্রীদের জরুরি মুহূর্তে দ্রুত সহায়তা পৌঁছে দিতে দেশের একশো সতেরোটি রেল স্টেশনে বসানো হচ্ছে প্যানিক বোতাম। এই বোতাম চাপলেই সঙ্গে সঙ্গে বেজে উঠবে অ্যালার্ম, তৎক্ষণাৎ সক্রিয় হবে স্টেশনের নিরাপত্তা বাহিনী। রেল মন্ত্রকের এই উদ্যোগে দুর্দশাগ্রস্ত যাত্রীদের রক্ষা এবং সহায়তা আরো সহজ এবং দ্রুততর হবে বলে আশা করা হচ্ছে। নিরাপত্তার দিক থেকে এই সিদ্ধান্তকে গেম চেঞ্জার বলে মনে করছেন অনেকেই। মুম্বাইয়ে মর্মান্তিক লোকাল ট্রেন দুর্ঘটনার পর সেন্ট্রাল রেলওয়ে বিভাগের একশো সতেরোটি স্টেশনে প্যানিক বোতাম বসিয়ে বড় নিরাপত্তা উদ্যোগ নিয়েছে রেল কর্তৃপক্ষ। এই পদক্ষেপের উদ্দেশ্য হল দুর্দশাগ্রস্ত যাত্রীদের সময় মতো সাহায্য নিশ্চিত করা। প্রসঙ্গত, সম্প্রতি মুম্বাইয়ে চলন্ত লোকাল ট্রেন থেকে পড়ে গিয়ে পাঁচজন যাত্রীর মৃত্যু হয়েছিল, আটজন গুরুতর আহত হয়েছিলেন। তাই এবার যাত্রীদের সময় মতো সাহায্য প্রদানের সুবিধার জন্য এমন পদক্ষেপ নিয়েছে রেল বিভাগ। প্যানিক বোতামটি জরুরি অ্যালার্মের মতো কাজ করে। একবার একজন যাত্রী বোতামটি চাপলে আরপিএফ নিয়ন্ত্রণ কক্ষ এবং স্টেশন কর্মীদের কাছে একটি সতর্কতা পাঠানো হয়। সিসিটিভির মাধ্যমে পরিস্থিতি পর্যবেক্ষণ করা হয় এবং প্রয়োজনে প্রাথমিক সাহায্য পাঠানো হয়। রেল আধিকারিকরা মনে করছেন এই উদ্যোগ কেবল নিরাপত্তা বৃদ্ধি করা মহিলা এবং অন্যান্য যাত্রীদের জন্য উপকারী হবে না, বরং রেলওয়ে চত্বরে অপরাধের বিরুদ্ধে একটি শক্তিশালী প্রতিরোধক হিসাবেও কাজ করবে। সরকারি রিপোর্ট অনুযায়ী মুম্বাইয়ে প্রতিদিন প্রায় ত্রিশ লক্ষ মানুষ লোকাল ট্রেনে ভ্রমণ করেন। অতিরিক্ত যাত্রী, বিলম্ব এবং ছিনতাইয়ের মতো ঘটনা কার্যত দৈনন্দিন যাতায়াতের অংশ হয়ে দাঁড়িয়েছে। আর এটা শুধু মুম্বাই নয়, বিভিন্ন রাজ্যেও কিন্তু এরকম পরিস্থিতি তৈরি হয়েছে। মোবাইল সহ পার্স, বিভিন্ন জিনিস ছিনতাইয়ের মতো ঘটনা প্রায় হচ্ছে বলে অভিযোগ। অন্যদিকে অতিরিক্ত যাত্রীবাহী কোচে হাতাহাতির সাধারণ দৃশ্য কিন্তু বিভিন্ন মাধ্যমে দেখা যায়। অহরহ ঘটছে এরকমও ঘটনা। এই সমস্ত বিষয় এবং সাম্প্রতিক ট্রেন দুর্ঘটনার কথা মাথায় রেখে সেন্ট্রাল রেলওয়ে নিরাপত্তা পরিকল্পনা আরো গুরুত্ব সহকারে দেখতে চাইছে বিষয়টি। সেন্ট্রাল রেলওয়ের প্রধান জনসংযোগ আধিকারিক স্বপ্নিল নেলা জানিয়েছেন যে প্যানিক বোতামের ধারণাটি প্রথম দু হাজার তেইশ সালে বাইকুল্লা এবং ওয়াডালা স্টেশনে পাইলট ভিত্তিতে চালু করা হয়েছিল। এখন রেলটেল কর্পোরেট ইন্ডিয়া লিমিটেড অর্থাৎ আর সি আই এল এটিকে প্রধান এবং বন্দর লাইনেও সম্প্রসারিত করেছে। যেসব স্টেশনে এখন প্যানিক বোতাম কার্যকর রয়েছে তার মধ্যে রয়েছে পিঞ্চপোকলি, কারি রোড, মুলুন্ড এবং ডকইয়ার্ড রোড। এছাড়া রয়েছে কটন গ্রিনে।
আরো জানানো হয়েছে যে প্যানিক বোতামটি জরুরি অ্যালার্মের মতো কাজ করে। একবার একজন যাত্রী বোতামটি চাপলে আরপিএফ নিয়ন্ত্রণ কক্ষ এবং স্টেশন কর্মীদের কাছে একটি সতর্কতা পাঠানো হয়। তখন সিসিটিভির মাধ্যমে পরিস্থিতিকে পর্যবেক্ষণ করা সম্ভব হয় এবং প্রয়োজনে প্রাথমিকভাবে সেখানে সাহায্যও পাঠানো যায়, যার ফলে তৎক্ষণাৎ এবং খুব দ্রুত পরিষেবা পেতে পারবেন সেখানে দুর্দশাগ্রস্ত যাত্রীরা। মুখ্য জনসংযোগ আধিকারিকের কথায়, যদিও সমস্ত রেল স্টেশনে সেখানে ইতিমধ্যে সার্বক্ষণিক সিসিটিভি নজরদারির অধীনে রয়েছে, তবুও কিছু ঘটনা এখনো ঘটে চলেছে, মাঝে মধ্যে কিছুটা ঘাটতি থেকেই যায়। আর এই প্যানিক বোতামটি একটি অ্যালার্ম চেইন সিস্টেমের মতো, এটি যাত্রীদের সাহায্যের জন্য সরাসরি ফোন করারও উপায় বাতলে দেয়। বিশেষ করে সাম্প্রতিক যে দুর্ঘটনাগুলি ঘটছে ট্রেনের মতো জরুরি পরিস্থিতিতে। রেল আধিকারিকরা মনে করছেন এই উদ্যোগ কেবল নিরাপত্তা বৃদ্ধি করা বৃদ্ধি করে সেখানে মহিলা এবং অন্যান্য যাত্রীদের জন্যই উপকারী হবে না, বরং রেলওয়ে চত্বরে বিভিন্ন অপরাধের বিরুদ্ধেও একটি শক্তিশালী প্রতিরোধক হিসাবেও কাজ করবে এটি। সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।